একদিকে পুরো দুনিয়া জুড়ে একদল মানবরূপী পশুরা মাথা চাড়া দিয়েছে ইসলামকে মিটাবার জন্য, কেননা ইসলাম এদের সন্ত্রাসীবাদীর রাস্তার বাধা হয়ে দাঁড়িয়েছে, যুগে যুগে দাঁড়িয়েছে। ইসলাম এদের অত্যাচার, এদের জুলুম, এদের মিথ্যাচার, এদের ভণ্ডমি, এটা যে অন্যায়, এটা বারবার ইসলাম মনুষ্য জাতি চোখ খুলে দিয়েছে। তাই যুগে যুগে ইসলামের বিরুদ্ধে জালিমরা করেছিল, আজও করছে। নতুন করে আবার চারিদিকে কখনো মিডিয়ার দ্বারা, কখনো ফিল্মের দ্বারা, কখনো গায়ের জোর দেখিয়ে, কখনো লোক জমিয়ে জনসভা করে, কখনো সাধারণ মানুষ সেজে, কখনো রাজনেতা সেজে ইসলামকে নিয়ে বার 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 সমালোচনা হচ্ছে না হয়নি? খেয়াল করে দেখুন, এই পৃথিবীতে হাজারো ধর্ম আছে, আমরা কখনো কোনো ধর্মের বিরোধী করিনি। আগামী তো ইসলামের অনুসারীরা কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলবে না, কারণ ইসলাম শিখিয়েছে আমাদের ঘরে, কোরআন আমাদেরকে জানিয়েছে কারো ধর্মের উপরে আঘাত দেওয়া যাবে না, কারো দেব দেবী, কারো বিশ্বাসকে তোমরা খাটো করে দেখো না, তাহলে সে তুমি অন্যায় করলে, ইসলামের বিরুদ্ধে কাজ করলে। কিন্তু বারবার আমরা দেখছি একদল মানুষ দুপায়ে সুরাতে সকলে মানুষ, কিন্তু তারা হাকিকাতে মানবরূপী পশু। তারা বারবার আমার ইসলামের উপরে আঘাত দিচ্ছে না দেয়নি? আওয়াজ দিয়ে কথা বলুন, দিচ্ছে না দেয়নি? কখনো ইনোসেন্স অফ মুসলিম ফিল্ম তৈরি করেছে আমেরিকা, কখনো আমার রাসূলুল্লাহর কার্টুন তৈরি করেছে ফ্রান্স,
কখনো ইংল্যান্ডের মসজিদে AK-47 গুলি করে মেরেছে, কখনো চেঙ্গিস খান, কখনো হালাকু খান, কখনো বুশ, নানানভাবে বারবার ইসলামের উপরে আঘাত দিয়েছে। তবে আল্লাহ শুকরিয়া, যারা ইসলামকে মিটাতে চেয়েছে আল্লাহ তাদেরকে মিটিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম ছিল, আছে, থাকবে। যত দিন যাচ্ছে নতুন নতুন করে মানুষ ইসলামমুখী হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কেন? ইসলাম সত্য। ইসলাম শব্দটার মানে হলো শান্তি, কিন্তু ইসলাম একত্ববাদের নাম, ইসলাম তাওহীদের নাম, ইসলাম রিসালাতের নাম। ইসলাম মনুষ্য জাতিকে ভালোবাসা, সম্মান করা, ভক্তি করা, গরিবের অধিকার দেওয়া, এতিমের অধিকার দেওয়া, বিধবার অধিকার দেওয়া, নারীদের অধিকার দেওয়া। ইসলাম সম্প্রীতি, ভ্রাতৃত্ব, মানব বন্ধনের নাম। ইসলাম ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম। ইসলাম অন্নহীনকে অন্ন দিবার নাম। ইসলাম অমুসলিম, অন্য ধর্মের মানুষ, সেও যদি কোনো মুসিবত বিপদে পড়ে, তার পাশে দাঁড়িয়ে তাকে সাহায্য, বিপদ মুক্ত করার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইসলামের আলোর কাছে এই সমাজের কিছু লোকের ভণ্ডামি বারবার ধরা পড়ে যাচ্ছে। ইসলামের বিরুদ্ধে যুগে যুগে জালিম অত্যাচারী শাসকরা করেছে। তাহলে ইসলাম জুলুম মুক্ত করার কথা বলেছে। যুগে যুগে ইসলাম জালিম শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। আমার রসুল পাক জালিম শাসকদের বিরুদ্ধে লড়াই করেছে, সাহাবা হুজুররা করেছে, ইমাম মুস্তাহিদ ফুকাহারা করেছে। আমাদের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা ব্রিটিশ হুকুমাতদের বিরুদ্ধে লড়াই করেছে। মনে রাখবে, তাই জালিম হুকুমাতরা ইসলামকে মিটাতে চায়। তাহলে ইসলাম থাকলে তাদের জুলুম টিকে থাকতে পারবে না, তারা ভয় করে। আর কারা ইসলামের বিরোধী করে?
যারা নারীকে শোষণ করে, নারীকে ধর্মের নামে নারী দেহকে শোষণ করে, এক কথায় ভণ্ড যারা, তারা এই ইসলামের বিরোধী করে। কিছুদিন আগে দেখলেন না সোশ্যাল মিডিয়ায় এক বাবা বলছে নারী তো মজা করার জিনিস, দেখেছেন? এই ভারতবর্ষে এক বাবা বলছে নারী মজা করার জিনিস, কিন্তু খেলা করার জিনিস, নারীর আবার সম্মান কিসে? আর ইসলাম বলছে নারী হলো মায়ের জাত, নারীর পায়ের তলাতেই পুরুষের জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা পুরুষের জান্নাত একটা একটা নারীর পায়ের তলা। সেই নারীটা হলো ওই পুরুষের মা। ওই পুরুষের কে? মা। আল জান্নাতু তাহতা
প্রত্যেকটা ছেলেদের জান্নাত হলো তার মায়ের পায়ের তলায়। আমারও জান্নাত নারীর পায়ের তলায়, আমার মা সে। আপনার জান্নাত আপনার মায়ের পায়ের তলায়, আপনার মাটা কি নারী নয়? কথা বলেন। ইসলাম নারীকে কত মর্যাদা দিয়েছে, সেই ইসলামের বিরুদ্ধে কেমন মিথ্যাচার হচ্ছে। এই কিছুদিন আগে আমার বাংলার উত্তর 24 পরগনা ব্যারাকপুর ভাটপাড়ার একজন ভাঁড় বেরিয়েছে, বিজেপির নেতা অর্জুন সিং তার নাম। সে শয়তান বলছে ইসলামে নাকি রেপ করাটা ভালো কাজ। বলবেন না নওজুবিল্লাহ? আচ্ছা, এই কথাটা ও সত্য বলেছে না মিথ্যা বলেছে? একটা ধর্মের উপরে আঘাত দিচ্ছে না তাই সংবিধানের পক্ষে না বিরুদ্ধে? তো ওর জেলে যাওয়া দরকার ছিল না? ছিল না? জেলে গেছে। কেন যায়নি? যারা জেল দেবে তারাও ইসলামের বিরুদ্ধে, তাই জেলে যায়। অথচ ইসলামে কোন পুরুষ যদি নারীকে রেপ করে, এই মাইকে কি সমস্যা হচ্ছে, কি প্রবলেম ভাইরা হয়তো বুঝতে পারছে না, একদম মুখ থেকে কথা বললে তবে হচ্ছে, তাহলে এরকম হয়ে কত কত হয়ে পড়ে থাকবে না, ও কিছু করতে পারছে না, কিছু ফল হয়ে গেছে। তোমার এই কর্লেস ফলেস দিয়েও হবে না, এই মুখ থেকে কথা বললে তবে ঠিক হচ্ছে। একটু দূরে সরে গেলে আর না, এখানে চি চি করে আওয়াজ, এবার উপরে আসো না, উপরে যে দেখো কেমন শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে। তো ভাইরা আমার, এরকম মুখ থেকে বলা যায়? আমি মুখ ঠেকাবো, আরো 10 জন মুখ ঠেকাবে হয়? একটু দূর থেকে মানুষ লড়ে চড়ে তো কথা বলবে রে বাবা। আর এত সময় হু করে চলে যাচ্ছে, কাজ বুঝতে পারছি। মাঠে ছিলাম নলেজ সিটিতে, আজকে নতুন করে ছেলেরা আবার সব ভর্তি হচ্ছে, আসছে নতুন ক্লাস আবার জানুয়ারি মাস শুরু হচ্ছে। একটু দেখতে গেলাম, ওখান থেকে ছুটে আসতে করতে দেরি হয়ে গেল। কোন রকম ভাবে গোসল নামাজ আর খাওয়া তো নয়, খেয়ে আরো জান ধরপড় করছে, যন্ত্রণা হচ্ছে, ঢেলে দেওয়া হয় কোনো রকম, চিবোবারও সময় থাকে না। কি আর বাঁচবে বেশি দিন, তাড়াতাড়ি চলে যেতে হবে। তো ভাই, আমি যে কথা বলছিলাম, মন দিয়ে শোনো আমার যুবকরা, তোমরা হয়তো প্যান্ট শার্ট পরা দাড়ি কাঁচা মনে করছো হয়তো আমরা বেঁচে যাব, না, তোমরাও বাঁচবে না।
মনে রেখে দিও, আমরাও মরবো, তোমরাও মরবে। আমরা হয়তো ডাইরেক্ট মরবো, তোমাদেরকে চেক করে মারা হবে, চিন্তা করবে ছেড়ে দিবার ব্যাপার নেই। আর যদি ঠিক জায়গায় আসতে পারো, এক মুঠো যদি হতে পারো, ইনশাআল্লাহ বদর যদি আবার হয়, বিজয় আমরাই হব। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তার কোনো কারণ নেই, কিন্তু লাইনে আসো। তোমার ধর্মের নামে কত বড় কলঙ্ক লাগাচ্ছে, দাগ লাগাচ্ছে যে ইসলামে নাকি রেপ করা ভালো কাজ। এই খবরটা সারা বাংলায়, সারা দেশে ছড়িয়েছে না ছড়ায়নি? ওই লোকটার যখন শাস্তি হলো না, স্বাভাবিক অমুসলিম ভাইরা কি বুঝবে? তারা ঠিক বলেছে, ঠিক তো? যারা দূরে আছে, যারা তোমার আমার ইসলামের মেসেজ জানে না, আরে মুসলমানই তো তার কওমের খবর রাখে না, তার ধর্মের মেসেজ তুমি আমি কতটা জানি বলো? তুমি জানো জুলুম করা, জুলুমকে সাথ দেওয়া উভয়টা হলো জাহান্নামী। তুমি জানো জালিমকে সাপোর্ট করলে বেরিয়ে যায়? তুমি মুসলমান জানো? জানো। 100-র মধ্যে 95টা মুসলমান তো এতদিন জালিমকে সাপোর্ট করছিল, এখন নাই চেঞ্জ হচ্ছে, সেটা আলাদা কথা। তারা জানেই না ইসলাম সম্বন্ধে, আমার কম জানেই না যে জালিমকে সাপোর্ট করলে ইসলাম থেকে বেরিয়ে যায়। সময় থাকলে হাদিসটা শোনা। তাহলে তুমি আমি যদি ইসলাম সম্বন্ধে না জানি, তাহলে অমুসলিমরা তারা জানবে কি? স্বাভাবিক জানবে না। তাদের কাছে যখন একটা মেসেজ যাবে যে ইসলামে রেপ করা ভালো, বলছে কে? বিজেপির একটা নেতা, আর সেই নেতাটার কোনো শাস্তি হলো না, জেল হলো না, এক ঘন্টার জন্য বন্দী হলো না। তো স্বাভাবিক এই মেসেজটা তাদের কাছে সত্য মনে হবে না? হবে না? আর যখন সত্য মনে হবে, মুসলমানের ছেলেকে কেউ দোকানে কাজ দেবে, কারখানায় কাজ দেবে, পাইকারি যখন গ্রামে ঢুকবে পিটবে না ছেড়ে দেবে? তাহলে তোমরা নিজেদের কপালে বিপদ নিজেরা নিয়ে এসছো, তোমাদের হুঁশ নাই। আব্বাস সিদ্দিকী গেলে তোমাদের চিন্তা করতে হবে না। আমি তোমাদের কারোর উপর নির্ভর করে চলি না। আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদিস, অহংকার নয়। আমি আমার আল্লাহর ভরসায় ঘুরি, একাই ঘুরি। কথা বুঝে আসছে? রাত বিনোদ অলি গলি গ্রাম গঞ্জে পাড়া শহর নগর নদী নালা পাহাড় পর্বত সব ঘুরে বেড়ায়। কথা বুঝে আসছে? আর আল্লাহ শুকর করে বলছি, শুধু মুসলিম না, মুসলিমরাও দেখলে ভাইজান ভালো আছে। কথা বুঝে আসছে? মা থেকে শুরু করে বোন থেকে শুরু করে অমুসলিমদের ভাই থেকে শুরু করে সবাই কম বেশি ভাইজানকে চেনা, সবাই সম্মান করে।
কিন্তু তুমি কালকে ফেরি নিয়ে যখন বেরোবে, কালকে তুমি যখন কারো কাছে যাবে, কোন দোকানের সামনে যাবে, তোমাকে তো পাবলিক পিটবে যে এদের ধর্মে রেপ করা ভালো কাজ, এরা রেপিস্ট, মারে দেখি কি হবে। তুমি ভাবছো আব্বাস সিদ্দিকী আমার সঙ্গে খেলা করছে, কথা বলবি, আমি খেলা করছি না। চারিদিকে দেখো না, একটা 80 বছরের বুড়োকে টেনে গালে চড় মারছে একটা মেয়ে ছেলে, দেখেছেন না দেখেননি? কেন মারলো? ওর মেন্টালিটিকে তৈরি করা হয়েছে এই 80 বছরের বুড়োটা ওই চরিত্রহীন হতে পারে, মানে মুসলমান। এটা মেন্টালিটি তৈরি করা হয়েছে। তৈরি করছে কারা? তোমাকে আমাকে মিটাতে চাইছে তারা। এই দেখো না, বিজেপির নেতা বলে দিল, এর কোন শাস্তি হলো? অথচ 4.5 কোটি মুসলমান ভারতে, কত এই পশ্চিম বাংলায় কত? 4.5 কোটি। তোমাকে আমাকে কমিয়ে রেখেছে। 4.5 কোটি মুসলমান বাংলায়, 40% আমরা। এরপরও আজকে আমাদের ইসলামের ওপরে এত বড় একটা কথা বললো, যেখানে তামাম পৃথিবীতে 250 কোটি মুসলমান আছে। আজকের দিনে সব থেকে জনপ্রিয়, নতুন করে যে ধর্মের দিকে মানুষ সব থেকে বেশি ছুটছে, এমনকি আমেরিকার মতো, ইউরোপ মহাদেশের মতো, ফ্রান্সের মতো, হাত্তাকে আমার দেশে তো দিকে মানুষ দ্রুত ছুটছে, সেই ধর্মটার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না? এই যুবক, তোমরা কি গর্ব নয়? এটা শুনে তোমরা কি গর্বিত নয়? বলো সুবহানাল্লাহ। ইসলাম। তাহলে বলো, সেই ধর্মের উপরে এত বড় আঘাত দিল না দিল না? এবার তোমাদের জানা দরকার ইসলামের রেপিস্টদের শাস্তি কি, জানা দরকার আছে না? না? যারা বলছে তাদের দলে ভরি ভরি রেপিস্ট আছে।
আজকে আস্তে আস্তে দেখছিলাম, আমি শেয়ারও করলাম, জমা করে রাখলাম। আজকে আস্তে আস্তে দেখছিলাম যারা বলছে তাদের দলেতে ভরি ভরি রেপিস্ট রয়েছে,
কথা বুঝে আসছে? তারা আমার রসুলের ইসলামের বিরুদ্ধে কথা বলছে। আর যারা এদেরকে জেল দিল না, সেই সরকারের নামেও রেপিস্টদের সহযোগিতা ফেমাস আছে। আপনারা জানেন তিলোত্তমা বোনের রেপ হয়েছিল, তার বিচার হয়েছে? কেন হয়নি জানেন? সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা দিয়ে রাজ্য সরকার উকিল লাগিয়ে রেপিস্টদের ঘরে বাঁচাচ্ছে। এরা দুটো ইসলামের বিরোধী করছে, যাদের নিজেদের পাত ফুটো তারা আবার কি বলে ওকে, যে চালে কি বলে, চালনি, চালনি নিজের পিছন ফুটো, অন্যজনের আবার বিচার করছে। আর ইসলাম কি বলছে?
ইসলাম কি বলছে? রেপ করবে তাকে গলা পর্যন্ত পুঁতে পাথর মারতে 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 মেরে ফেলো। কেন? যে পুরুষ মায়ের জাতে সম্মান করতে জানে না, ও পুরুষ দুপায়ে পশু ছাড়া অন্য কিছু নয়। ও পাগল পশুকে বাঁচিয়ে রেখো না, অনেক মায়ের জাতকে নষ্ট করে ফেলবো, ওকে মেরে দাও। এর নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি দু চারটে রেপিস্টকে এইভাবে মারা যায়, আর কেউ রেপ করবে মনে হয়? আর রেপিস্ট যদি রেপ করার পরে নেতার দয়াতে ছাড় পায়, তা তার রেপ করার ইচ্ছা আরো বাড়বে না কমবে? ভারতবর্ষে রেপ বাড়ছে না কমছে? এর জন্য মোদি দোষী আছে না নাই? আর জোরে বলেন। বাড়ির গার্জেন তো সে, দেশের গার্জেন তো মাথায় বসে আছে। যদি এ দেশের বেটিরা রেপ হয়, তাহলে দোষী কে? আব্বাস সিদ্দিকী? মোদি দোষী। তুই উপযুক্ত নয়, ঘরে সুরক্ষিত না, ঘরে রেপের হাত থেকে বাঁচাতে পারছিস না। নেতা ইসলামের গায়ে দাগ লাগাচ্ছে। আমার রাসূলুল্লাহ 1400-1500 বছর মক্কা মদিনায় সিস্টেম তৈরি করে দিয়েছে। আজকের দিন পর্যন্ত মক্কা মদিনায় রেপ তো দূরের কথা, 1400 বছরের ইতিহাসে একটা নারীকে ইফটিজিংও করা হয় না, টন্টিকিরিও মারা হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে। এটা আমাদের গর্ব। আজকে এত বড় আঘাত ইসলামকে দিচ্ছে কেন? এরা ইসলামকে বদনাম করতে চায়, মিটাতে চায়, যাতে অলি গলিতে মুসলমানের ছেলেদেরকে দেখলে একদল মানুষ ধরে ধরে মারে। মারছে না মারে? বোঝো যুবক, তোমাদেরকে বাঁচাবার চেষ্টা করে লড়ছি। আচ্ছা, এই কথাটা বাদ দিয়ে প্লেন করে যে তোমরা দাওয়াত হতো না, এ কথা বলার সুযোগ তোমাদের বাঁচাতে চাই।
বাবেরা নজওয়ান, আল্লাহ নবী আরো জানিয়ে দিলেন, মানুষেরা জেনে নাও, ইসলামের বিরোধী করার আগে, কোন বিষয়ের বিরোধী করার আগে সেই বিষয়টা ভালো করতে হয়, সেই বিষয়কে তাহকিক করতে হয়, সেই বিষয়কে নিজেকে আগে পড়তে হয়, সেই বিষয়কে নিজেকে আগে রিসার্চ করতে হয়। এ মূর্খ জাহেল দলের লোকেরা, ইসলাম যারা বলছে বিরুদ্ধে বলার আগে রিসার্চ করো, পড়ো, ইসলামকে নিয়ে জানো। আমার
রাসূলুল্লাহকে দেখো, আমার জীবনী পড়ো, আমার কোরআনকে দেখো, কোরআনকে বিশ্বাস করো। পৃথিবীর জমিনে যারা রিসার্চ করেছে, যারা ইসলামকে নিয়ে রিসার্চ করেছে, যারা আমার নবীর জীবনী পড়েছে, তারাই দলে দলে ইমানের কলেমা পড়ে আমার রাসূলুল্লাহ দিবানা হয়ে গেছে। সেদিন আবু জেহেল ছিল ইসলাম নিয়ে মিথ্যা প্রচার করত, এই আবু জেহেল উত্তরসূরি ইরা আজকে ইসলাম নিয়ে প্রচার করছে। সেদিন আবু জেহেল ছিল জালিম শাসক, আজকে ইরা হলো জালিম শাসক। দেখুন মিলছে না মেলে না? কি আমার তো অসুবিধা হচ্ছে নাকি? সেদিন ছিল উতবা, সাইবা, আবু লাহাব, দিন রাত আমার রাসূলুল্লাহ মিথ্যা কথা বলতো। আজকে রয়েছে ইরা। ইরা দিন নিয়ে, এমনকি অনেক মিডিয়ার ভাত হয়, পেট চলে ইসলামকে নিয়ে। অনেক মিডিয়া মুসলমানদের জন্য পেট চলে, সারাদিন মুসলমান মুসলমান, মোল্লা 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 মোল্লা, মুসলমান এই করে মুসলমান, না হয় ওদের মিডিয়াই চলবে না।